গরু পাচার মামলায় গ্রেপ্তার হয়ে জেলে আছেন anubratamondal. বীরভূমের দোর্দণ্ডপ্রতাপ নেতা বাহুবলী বেতাজ বাদশাহ anubratamondal রয়েছেন এই মুহূর্তে তিহার জেলে। এক বছর হয়ে গেল তিহার জেলে রয়েছেন anubratamondal. দেড় বছর হয়ে গেল গ্রেপ্তার হয়েছেন anubratamondal. আর অনুব্রত গ্রেপ্তার হতেই কিন্তু শোরগোল পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। অনুব্রত মণ্ডলের সাথে সাথে গ্রেপ্তার হয়েছেন তার কন্যা সুকন্যা মণ্ডল, তিনিও রয়েছেন দিল্লির তিহার জেলে। anubratamondal গ্রেপ্তার হওয়ার পর একাধিকবার ed র বিরুদ্ধে, cbi র বিরুদ্ধে বিভিন্ন হাইকোর্টে মামলা দায়ের করেছেন। কখনো কলকাতা হাইকোর্টে, কখনো দিল্লির রাউস এভিনিউ আদালতে, কখনো দিল্লি হাইকোর্টে মামলা দায়ের করেছেন। তারপর সব শেষে গেছেন সুপ্রিম কোর্টে। জামিন মামলা সুপ্রিম কোর্টে অনুব্রত মণ্ডলের। আর অনুব্রত মণ্ডলের জামিন মামলায় এবার বড় ধাক্কা কেষ্টর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ যখন রাম মন্দির নিয়ে মেতে উঠেছে গোটা দেশ, গোটা রাজ্য, ঠিক সেই মুহূর্তে আজ দিল্লিতে সুপ্রিম কোর্টে হলো অনুব্রত মণ্ডলের জামিন মামলার শুনানি। আর সেই শুনানিতে কিন্তু একেবারে চরম নির্দেশ বিচারপতির। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্টে কিন্তু এবার জামিন চেয়ে বড় ধাক্কা খেলেন anubratamondal. চরম নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। এবার গরু পাচার কাণ্ডে ধৃত অনুব্রত মণ্ডলের মামলার ক্ষেত্রে ডেডলাইন দিয়ে দিল সুপ্রিম কোর্ট। এক মাসের ডেডলাইন দিয়ে জানিয়ে দিল শীর্ষ আদালত। আগামী বাইশে ফেব্রুয়ারি থেকে নিম্ন আদালতে শুরু হতে হবে অনুব্রত মণ্ডলের মামলার ট্রায়াল, নির্দেশ সুপ্রিম কোর্টের। এরপর সাতাশে ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে মামলার পরবর্তী শুনানি হবে বলে জানিয়ে দিয়েছে শীর্ষ আদালত। প্রসঙ্গত, গরু পাচার মামলায় দীর্ঘদিন ধরে জেলবন্দি বীরভূমের দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা anubratamondal বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করেছিল cbi. তারপর প্রথমে আসানসোল জেলে রাখা হয়েছিল তাকে, পরে রাজ্যের বাইরে তিহার জেলে নিয়ে যাওয়া হয় কেষ্ট মণ্ডলকে। আপাতত তিহারেই বন্দী রয়েছেন অনুব্রত। কিন্তু গ্রেপ্তারির পর দীর্ঘদিন কেটে গেলেও তার মামলার ট্রায়াল শুরু হচ্ছিল না বলে অভিযোগ তুলেছিলেন কেষ্ট। ইতিমধ্যে একাধিকবার জামিনের আর্জিও জানিয়েছেন তিনি। কখনো শারীরিক কারণ দেখিয়ে, কখনো আবার তিনি মাস্টারমাইন্ড নন সেই তথ্য তুলে ধরে। এমনকি বিএসএফ আধিকারিক জামিন পেয়েছেন, কিন্তু তিনি জামিন পাচ্ছেন না, সেই কথাও বলা হয়েছে আদালতে। তবে জামিন এখনও অধরা। এই নিয়ে আইনজীবী মারফত শীর্ষ আদালতে দ্বারস্থ হয়েছিলেন কেষ্ট। আজও শীর্ষ আদালতে অনুব্রত মণ্ডলের জামিনের আর্জির তীব্র বিরোধিতা করেন ed র আইনজীবী। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে এদিন সুপ্রিম কোর্টে অনুব্রত সংক্রান্ত মামলায় হাজির ছিলেন আইনজীবী এস ভি রাজু। ed র আইনজীবী এদিন আবারও কেষ্টর জামিনের বিরোধিতা করে সওয়াল করেন, তিনি মূল অভিযুক্ত, জামিন পেলে সাক্ষ্য প্রমাণ নষ্ট করবেন, কোনোভাবেই ওনাকে জামিন দেওয়া যাবে না।
এমন অবস্থায় এবার নিম্ন আদালতে কেষ্টর মামলার ট্রায়াল শুরু করার জন্য ডেডলাইন বেঁধে দিল সুপ্রিম কোর্ট। আগামী বাইশে ফেব্রুয়ারি তাকে নিম্ন আদালতে শুরু হতে হবে অনুব্রত মামলার ট্রায়াল। প্রসঙ্গত, অনুব্রত মামলা বর্তমানে দিল্লির রাউস এভিনিউ কোর্টে চলছে। নিম্ন আদালতে ট্রায়াল শুরুর পর আগামী সাতাশে ফেব্রুয়ারি ফের সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হবে। অর্থাৎ সুপ্রিম কোর্টে জামিন চেয়ে আবারও কিন্তু বড় ধাক্কা বীরভূমের বীর কেষ্টর। অনুব্রত মণ্ডলের জামিনের বিরোধিতা, তীব্র বিরোধিতা করে ed. তিনি মেন অভিযুক্ত, মেন মাথা, মেন মাস্টারমাইন্ড সব কিছুই কিন্তু অনুব্রত মণ্ডল। তিনি জামিন পেলে সাক্ষ্য প্রমাণ লোপাট করতে পারেন, সাক্ষীদের প্রভাবিত করতে পারেন, এমনই কিন্তু দাবি করছে ed. আর ed র দাবিতে সায় দিয়ে কিন্তু অনুব্রত মণ্ডলের জামিনের আবেদন নাকচ করে দিয়েছেন। পরবর্তী শুনানি উঠতে চলেছে সাতাশে ফেব্রুয়ারি। ততদিন পর্যন্ত জেল হেফাজতেই থাকবেন অনুব্রত মণ্ডল। আর অনুব্রত মণ্ডল তিহার জেলে পা রাখতেই কিন্তু নানা ধরনের নাটক দেখেছে গোটা দিল্লি। কারণ তিহার জেল থেকে একাধিকবার বেরোতে চেয়েছেন অনুব্রত মণ্ডল। তিহার জেল থেকে তাকে যাতে আবারও আসানসোল জেলে নিয়ে যাওয়া হয় তার জন্য আদালতে মামলা দায়ের করেছিলেন অনুব্রত মণ্ডল। দিল্লির রাউস এভিনিউ আদালতে সেই মামলাও কিন্তু খারিজ হয়ে গেছে। অনুব্রতর কোনো মামলা, কোনো আর্জি কিন্তু ধোপে টেকেনি। আর এবার কিন্তু সুপ্রিম কোর্টে বড়সড় ধাক্কা খেলেন অনুব্রত মণ্ডল। জামিনের জন্য তিনি কিন্তু ছোটাছুটি শুরু করে দিয়েছেন কলকাতা হাইকোর্ট, তার সাথে সাথে দিল্লি হাইকোর্ট, দিল্লির রাউস এভিনিউ আদালত, আসানসোল আদালত, এমনকি এবার সুপ্রিম কোর্টে গেছেন অনুব্রত মণ্ডল। তবে শেষ পর্যন্ত অনুব্রত মণ্ডল জামিন পান কিনা, তবে মামলার মোড় যেদিকে ঘুরছে, অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে যে সমস্ত তথ্য ed র হাতে আছে, যেসব প্রমাণ ed র হাতে আছে, তাতে অনুব্রত মণ্ডলের জামিন যে মেলা একেবারে দূরস্থ। অনুব্রত মণ্ডলের জামিন পাওয়া যে খুবই কঠিন ব্যাপার, তেমনই কিন্তু মনে করছেন ওয়াকিবহল মহল। কারণ ed কিন্তু একের পর এক অস্ত্র, বোম্বাস্ত্র অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে তুলে ধরেছে। তার মধ্যে একাধিক কোটি কোটি টাকার সংস্থার হদিশ পেয়েছে অনুব্রত মণ্ডলের। অনুব্রত কন্যার নামে একাধিক সংস্থা, চালকল থেকে শুরু করে একাধিক কোটি কোটি লেনদেন, এমনকি এই সমস্ত টাকা যে অনুব্রত মণ্ডলের, সেই প্রমাণও কিন্তু ed র হাতে। কারণ অনুব্রত কন্যা সুকন্যা মণ্ডল তিনি স্পষ্ট জানিয়েছেন তার বাবা সব জানে, তিনি শুধু কাগজে সই করে দিতেন, যা করতেন তার সব বাবা। তাই অনুব্রত মণ্ডলের মেয়ে কিন্তু অনুব্রতর বিরুদ্ধে স্বীকারোক্তি দিয়েছেন। তাই অনুব্রত মণ্ডলের জামিন আটকানোর কিন্তু দায়ভার অনুব্রত মণ্ডলের মেয়ের উপরও বর্তাচ্ছে। কারণ অনুব্রত মণ্ডলের মেয়ে অনুব্রতকে ফাঁসিয়ে দিয়েছেন, তার জামিন আটকানোর জন্য কিন্তু ed অনুব্রত মণ্ডলের কন্যার লিখিত বয়ানকে হাতিয়ার করে সুপ্রিম কোর্টে একেবারে ঝাঁপিয়ে পড়েছে। সুপ্রিম কোর্টে অনুব্রত মণ্ডলের কন্যার লিখিত বয়ান তুলে ধরতেই কিন্তু তোলপাড়। বিচারকের চক্ষু চড়ক গাছ, নিজের মেয়েই কিন্তু ফাঁসিয়ে দিয়েছেন অনুব্রত মণ্ডলকে। তাই অনুব্রত মণ্ডলের জামিন কিন্তু আজও অধরা। পরবর্তী শুনানি সাতাশে ফেব্রুয়ারি কি হতে চলেছে, অনুব্রত মণ্ডল কি জামিন পাবেন, বিচারক কি নির্দেশ দেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।